আপনারা দেখছেন Ekushey Television.
আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন দেখবার জন্যে। আজকে আমাদের আমন্ত্রিত অতিথি ডাক্তার দিবালোক সিংহ। ডাক্তার দিবালোক সিংহ সম্পর্কে দুটো কথা বলতেই হয়। তিনি আমাদের জননেতা কমরেড মণি সিংহের ছেলে। কমরেড মণি সিং আমাদের মুক্তিযুদ্ধকালীন যে অন্তর্বর্তী সরকার ছিল, যে প্রবাসী সরকার ছিল, বাংলাদেশের সরকার, তার উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিলেন এবং আপনারা জানেন যে কমিউনিস্ট পার্টির তিনি ছিলেন প্রধান ব্যক্তিত্ব। এবং মণি সিংহ একজন প্রবাদ পুরুষ। আপনাকে আমাদের মাঝে পেয়ে আজকে আমরা খুব খুশি হয়েছি। আপনাকে কৃতজ্ঞতা জানাই আপনার প্রতি।
আপনাকেও ধন্যবাদ।
আপনি অনেক গুণী মানুষ, আপনি নিজে ডাক্তার, নিজে দুস্থদের সেবা করেন, সংগঠন আছে, গ্রামে গিয়ে কাজ করেন। আমরা জানি যে আপনারা কিন্তু আদি জমিদার বংশের,
আমার বাবার মামারা তারা ছিলেন সুসং পরগনার জমিদার,
যেটা সুসং দুর্গাপুর বলে এখন নাকি?
সুসং দুর্গাপুর বলে। কিন্তু এইটা আপনার এই রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছিল 1280 সালে খ্রিস্টাব্দ। দীর্ঘ 650 বছর এই রাজাদের এই শাসন চলেছিল আর কি। প্রায় 3000 কিলোমিটার জুড়ে এই রাজত্ব বিস্তৃত ছিল সেই সময় আর কি। তো অনেক আগের কথা। এবং পুরো গারো পাহাড় কিন্তু তাদের অধীনস্থ ছিল আর। আমার ঠাকুমা সরলা দেবী, তিনি এই রাজাদের বংশের প্রধান তরফের বোন ছিলেন। সেই হিসাবে আমার বাবার তারা মামা। কিন্তু আমরা
না, আমি একেবারে যে খুব ভুল বলেছি তা নয়, কিন্তু তিনি জমিদারি প্রথা বিলোপের পক্ষে বিরুদ্ধে ছিলেন।
বিরুদ্ধে, টঙ্ক প্রথার বিরুদ্ধে তিনি,
টঙ্ক প্রথা নিয়ে একটু কথা বলবো আপনার সঙ্গে।
জি
আমরা জানি যে টঙ্ক প্রথা আন্দোলনে মণি সিংহ ভারতবর্ষের একজন পরিচিত বিদ্রোহী যুবক তখন তিনি হয়ে উঠলেন।
জি
1937 সালে শুরু, 1949 সালে যে প্রথা, যে আন্দোলনের শেষ, এটা নিয়ে একটু শুনি আপনার কাছ থেকে।
শেষ। আমার বাবা কমরেড মণি সিং, উনি জন্মগ্রহণ করেছেন 1901 সালে আর মৃত্যুবরণ করেছেন 1990 সালের 31শে ডিসেম্বর। তো প্রায় 100 বছরের মতো একটা জীবন, এবং সেটা ব্রিটিশ ভারত, তারপরে পাকিস্তান এবং তারপরে বাংলাদেশ। তরুণ বয়স থেকে তিনি রাজনীতির সাথে জড়িত হয়ে গেছে। ওনার সাথে পরিচয় হয় কমরেড গোপেন চক্রবর্তী বলে একজন বিখ্যাত বিপ্লবী ছিলেন। 1917 সালে সোভিয়েত রাশিয়ার বিপ্লবের পরে সেইখানে তিনি গিয়েছিলেন এবং সেইখানে তিনি তখন তৃতীয় আন্তর্জাতিক, সেই তৃতীয় আন্তর্জাতিক দপ্তরে তিনি বেশ কিছুদিন কাজ করেছিলেন গোপেন চক্রবর্তী।
গোপেন চক্রবর্তী।
এবং পরে তিনি যখন ফিরে আসেন তিনিও ওই অনুশীলন দলের সাথে সংযুক্ত ছিলেন পূর্বে। সেই সূত্রে তারা তখন কিছু কমিউনিস্ট আন্দোলন সংগঠিত করার জন্য উনি ফিরে এসে এরকম তরুণ যুবকদের খোঁজ করছে যারা খুব নিবেদিত এবং বিপ্লবের সন্ধানে অগ্রসর হবে এরকম। ময়মনসিংহের সুসং দুর্গাপুর, সেইখানে এই মনীন্দ্র কুমার সিংহ নামে এক ছেলে আছে, তারে যদি তুমি গিয়ে আলাপ করতে পারো তাহলে সে হয়তো তোমার কথায় একমত হতে পারে। এই সূত্রে সেই সময় কিন্তু কমরেড গোপেন চক্রবর্তী 1925 সালে সুসং দুর্গাপুরে আসেন এবং 3-4 দিন
তিনি এমনি থাকতেন কোথায়?
তিনি তো রাশিয়া থেকে এসে কলকাতায় ছিলেন আর কি। এটা কমরেড মণি সিংহের একটা বই আছে জীবন সংগ্রাম। গোপেন জ্যাঠামশাই বলতাম, ওনার সাথে আমার, উনি স্বাধীনতার পরে বাংলাদেশে এসেছিলেন,
ও আচ্ছা, তিনি জীবিত ছিলেন।
হ্যাঁ জীবিত ছিলেন। গোপেন চক্রবর্তীর সাথে সেই আলাপ আলোচনার ভিতর দিয়ে শেষ পর্যন্ত এই পরিস্থিতি আসলো যে উনি বললেন যে শুধু এই সন্ত্রাসবাদী কায়দায় এই সমাজ ব্যবস্থা এইভাবে বদল হবে না, সমাজ ব্যবস্থা বদল করে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করলে মানুষের কল্যাণ হবে, মঙ্গল হবে, মানুষে মানুষের সমতা ফিরে আসবে ইত্যাদি। এই সমাজে শ্রমিক শ্রেণী হলো মানে সবচেয়ে অগ্রবর্তী শ্রেণী হিসাবে এই পুঁজিবাদী সমাজ ভেঙে ফেলে তারা সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করবে, সেইটাই তাদের ঐতিহাসিক দায়িত্ব। তখন কলকাতায় অনেক সুতাকল তৈরি হচ্ছে আর কি, গড়ে উঠছে। তো সেই সুতাকলে গিয়ে শ্রমিকদের সংগঠিত করতে হবে। এই আলোচনার পরিপ্রেক্ষিতে 26 সালে হ্যারিসন রোডে কমরেড মোজাফফর আহমেদের একটা অফিস ছিল, সেইখানে গিয়ে দেখা করলে, তখন 26 বছর বয়স, বললেন যে তুমি এক কাজ করো, ওই ইয়েতে চলে যাও, মেটিয়াবুরুজে চলে যাও, সেখানে অনেক এরকম কলকারখানা গড়ে উঠছে, সেখানে শ্রমিকরা আছে, তাদের সাথে যোগাযোগ করো এবং সেইখানে গিয়ে তুমি ট্রেড ইউনিয়ন সংগঠিত করার চেষ্টা করো। তিনি ওইখানে মেটিয়াবুরুজে চলে গিয়ে ওখানে একটা অফিস নিয়ে সেইখানে মানে সংগঠিত করার কাজ।
মেটিয়া বুরুজে চলে গেলেন, কলকাতার মেটিয়া বুরুজে। হ্যাঁ,
এবং সেইটা সবচেয়ে কঠিন কি ছিল, ওই শ্রমিকরা ছিল উর্দু ভাষী আর কমরেড মণি সিং ছিলেন বাংলা ভাষী।
বাঙালি এবং ময়মনসিংহের বাঙাল।
তো ওইখানে গিয়ে, তবে ওনার মানে স্কুল জীবনে উনি আবার কলকাতায় ছিলেন দীর্ঘ সময়, যার ফলে কলকাতা সম্বন্ধে তার বেশ একটা ভালো সম্যক ধারণা ছিল কোথায় কি কি বিষয়। তো ওইখানে গিয়ে অফিস খুলে বসলেন এবং তারপরে ধীরে ধীরে ওইখানে যে কেশরাম কটন মিল, সেটা ছিল বিড়লাদের প্রতিষ্ঠিত। সেইখানে শ্রমিকরা তখন তাদের মজুরির দাবিতে আন্দোলনে চলে গিয়েছে আর কি। শ্রমিকদের শান্ত করার জন্য বিড়লারা তখন কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি হলেন ভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক। তো শ্রমিকরা এসে খবর দিচ্ছে আমার বাবাকে যে এই যে বিড়লা লোক তো ইয়েকে নিয়ে আসবে, সুভাষচন্দ্র বোসকে নিয়ে আসবে, তো হাম লোগ কেয়া করেঙ্গে ইত্যাদি। তো বাবার এই বইতে আছে যে আমরা প্রথমে এটাকে খুব গুরুত্ব দেইনি আর কি, যে এটা নিয়ে আসবে, সুভাষচন্দ্র বোস কেন শ্রমিকদের বিরুদ্ধে বিড়লাদের সাথে আসবে।
পক্ষে আসবে,
জনসভার স্টেজ সাজানো হয়েছে এবং সেই স্টেজে আপনার সুভাষচন্দ্র বোস যথাসময় এসছেন।
নেতাজি এসছেন,
এসে তিনি প্রায় 2,500-3 হাজার শ্রমিক সেখানে মাঠে জমায়েত হয়েছে। তো শ্রমিকরা বলছে যে উনি বক্তৃতা করলে তুমি আমাদের পক্ষে বক্তৃতা করো। তা আমার বাবার এই বইতেও আছে যে তিনি বলছেন যে আমি কি বক্তৃতা করব, আমি তো তেমন কিছু বল, তোমার কিচ্ছু বলতে হবে না, তুমি খালি এক লাইনে বলবা যে আমাদের মজুরি বৃদ্ধি করতে হবে, এর বেশি আর তোমার বাকিটা আমরা দেখবো আর কি। তো পরে নেতাজি তো বক্তৃতা করেছেন, তারপরে শ্রমিকরা একটা কাছের চায়ের দোকান থেকে একটা টেবিল নিয়ে এসে ওইটার উপরে ওনাকে উঠিয়ে দিয়েছে। মানে একদিকে তো মঞ্চ, ঠিক উল্টা দিকে ওই টেবিলে ওনাকে উঠিয়ে দিয়েছে। উনি একটাই বলেছেন যে আমরা মজুরি বৃদ্ধি চাই, হিন্দিতে বলেছেন আর কি, উর্দুতে। ব্যাস, বলার পরেই মিটিং ভেঙে গিয়েছে এবং শ্রমিকরা তো 2 সপ্তাহের স্ট্রাইক, এবং শেষ পর্যন্ত মানে বিড়লা বাড়াতে তো বাধ্য হয়েছে, ওই 14 দিন যে স্ট্রাইক চলেছে ওইটা সহ।
বাড়াতে বাধ্য হয়েছে
এই ঘটনা শ্রমিকদের জয় হয়ে গেল। তারপরে আশেপাশে আরও কলকারখানা আছে, তখন ডাক আসতে লাগলো যে আপনিও আসেন আমাদের এখানে, আমাদের এখানে ট্রেড ইউনিয়ন করেন, আমরাও অত্যাচারিত নির্যাতিত হচ্ছি, শোষিত হচ্ছি, আমাদেরকে একটু পথ বাতলে দেন ইত্যাদি। 30 সালে বাবার জেল হয়ে গেল 5 বছরের কলকাতাতে, ওই শ্রমিক আন্দোলনের কেন্দ্র করে।
কলকাতাতে ওই শ্রমিক আন্দোলন করতে।
জেল হয়ে যাওয়ার পরে 35 সালে উনি জেল থেকে মুক্তি পেলেন এই শর্তে যে তাকে তার গ্রামের বাড়িতে থাকতে হবে, কলকাতায় থাকা যাবে না, কলকাতায় আসাও যাবে না।
5 বছর জেল খাটলেন।
5 বছর জেল, ওইখানে তাকে বাড়িতে থাকতে হবে এবং কোথাও যাওয়া যাবে না, ওইখানে থানায় প্রতিদিন রিপোর্ট করতে হবে। শোষণ দুর্গাপুর থানার অধীনে তার বাড়িতে, সেই সূত্রে ওনাকে ফিরতে হলো আপনার শোষণ দুর্গাপুরে। এবং সেইখানে আসার পরে আপনার এইখানে কিছুদিন থাকার পরে ওইখানে একটা পাটের দামের দাবিতে একটা আন্দোলন হলো, সেই আন্দোলনে উনি অংশগ্রহণ করে সেইখানে আবার 1.5 বছরের জেল হয়ে গেল। তো 1.5 বছরের জেল হয়ে গেলে 35 গেল, 36 গেল, 37-এর শুরুর দিকে উনি মুক্তি পেলেন আর কি। মুক্তি পেলে তখন মানে আসলেন, আবার দুর্গাপুর ফিরে আসলেন। তখন সেইখানে কৃষকরা একদিন তার এখানে আসলো যে আপনি তো দেশের জন্য কাজ করেন, এখন এইখানে তো জমিদাররা আমাদের উপর প্রচণ্ড অত্যাচার। অত্যাচার কি, যে আমাদের জমিতে ধান হোক আর না হোক আমাদের টঙ্কের খাজনা দিতেই হবে, আমরা এইটার অবসান চাই।
যে জমিদার প্রথার কথা বলছেন আপনি, সেটা তো আপনাদেরই আত্মীয় মামা, আপনার বাবার মামা ছিলেন।
আত্মীয়, হ্যাঁ, বাবার মামা আত্মীয়, জি।
এই তো আমি ফিরবো আপনার কাছে আবার, আবার আমরা ফিরবো তার কাছে একটা ছোট্ট বিরতির পরে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। ফিরছি আবার আমাদের অনুষ্ঠানে, দেখছেন কথোপকথন, কথা বলছি ডাক্তার দিবালোক সিংহের সঙ্গে। আপনি 1930 সালে কমরেড মণি সিংহের জেল খাটার কথা বলেছেন, 5 বছর, ফিরে এসে আবার 1.5 বছর। এই জেল জীবনটা তার শেষ হয়নি কিন্তু পাকিস্তান ভারত বিভক্তর পরেও চলেছে।
না না, আরও জেল আছে। এবার এর
আপনি যেটা বলছিলেন ব্রিটিশরা কমিউনিস্টদের উপরে খেপা ছিল, একই কথা পাকিস্তানিরাও কিন্তু সবচেয়ে বড় খেপা ছিল কমিউনিস্টদের উপরে, এবং সেখানে মণি সিংকে তারা চরম শত্রু মনে করত।
খুব খেপা ছিল একদম।
এই জেল খাটার মধ্যে দিয়ে যেটা হয়েছে আমরা জানি যে জেল জীবনে এবং জেল জীবনের বাইরেও রাজনীতি করতে গিয়ে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে মণি সিংহের একটা সখ্য, একটা সম্পর্ক হয়েছিল। রাজনৈতিক সম্পর্ক নয়, তার ঊর্ধ্বে ছিল আমার মনে হয়। আপনি কি জানেন সেটা?
আমি বলবো রাজনৈতিক সম্পর্ক, কারণ এটা একটা ঐতিহাসিক বৈঠকের কথা ইতিহাসে উল্লেখিত আছে, বাবার বইতেও উল্লেখিত আছে।
৬-এর দশকের শুরুর দিকের, ওই তো বললাম ৬-এর দশকের শুরুর দিকের।
এটা 62 সালে, হ্যাঁ 62 সালে বঙ্গবন্ধু তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং তখন আওয়ামী লীগের পক্ষ থেকে কমিউনিস্ট পার্টির কাছে একটা আনুষ্ঠানিক প্রস্তাব দেওয়া হয় একটা রাজনৈতিক আলোচনার জন্য, দেশের পরিস্থিতি নিয়ে এবং আন্দোলন কিভাবে গড়ে তোলা যায় পাকিস্তানি রাষ্ট্রের বিরুদ্ধে সেইটার জন্য। এবং সেই প্রস্তাব নিয়ে আসেন ইত্তেফাকের প্রতিষ্ঠাতা তোফাজ্জল হোসেন মানিক মিয়া। এটা সংবাদের সাংবাদিক ছিলেন জহুর হোসেন চৌধুরী। ওনার মাধ্যমে কমিউনিস্ট পার্টির সাথে এটা যোগাযোগ হয় এবং তারপরে এই বৈঠক কয়েকদিন ধরে চলে আর কি, দফায় দফায়। এবং সেইখানে বঙ্গবন্ধুর পক্ষ থেকে এইটা তোলা হয় যে আমরা পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলনটা জোরদার করতে চাই। সেই মিটিংয়ে কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে উপস্থিত ছিলেন কমরেড মণি সিং আর কমরেড খোকা রায়, এরা দুইজন ছিলেন। আর ওই দিক থেকে তোফাজ্জল হোসেন মানিক মিয়া আর বঙ্গবন্ধু, এই দুইজন। এখন যেখানে রাজারবাগ পুলিশ লাইন, এটা তো তখনও ছিল।
এবং ঠিক তার পাশের গলি আছে একটা, এখনও আছে। সেই গলিতে আমাদের কমিউনিস্ট পার্টির একজন সমর্থক ছিলেন অধ্যাপক হিসামউদ্দিন সাহেব। তিনি সরকারি কলেজে অধ্যাপনা করতেন এবং ওই সময়ে তিনি বরিশালে পোস্টিং ছিল আর কি, কিন্তু তিনি কমিউনিস্ট পার্টির একজন খুব দৃঢ় সমর্থক আর কি। তার একটা বাড়ি ছিল, সেই বাড়িটা উনি ভাড়া দিয়েছিলেন কমিউনিস্ট পার্টির কাছে এবং সেইখানে কমরেড মণি সিং থাকতেন। হলো সেইখানে আবার একজন আমাদের কমিউনিস্ট পার্টির একজন সদস্য ছিলেন বিহারি, সুলেমান সাহেব, আমরা বলতাম সুলেমান চাচা। সুলেমান চাচা চাচি এবং ওনার দুই সন্তান সহ ওইখানে ভাড়া নিলেন।
থাকতেন।
হ্যাঁ, ওনাদের ভাড়ার ভিতরে এই আমরাও থাকতাম, আমি, বাবা এবং মা। হ্যাঁ, এটা
আচ্ছা, তিনি তখন নিশ্চয়ই কোনো ছদ্মনাম ব্যবহার করতেন।
ওনার দুইটা ছদ্মনাম আছে। একটা ছদ্মনাম সবাই জানে, বড় ভাই, সারা বাংলাদেশের কমিউনিস্ট পার্টির যত লোক পুরানো যারা আছে বড় ভাই। আরেকটা নাম ছিল আজাদ। এখন বাবার মৃত্যুর পরে একটা শোকসভা হয়েছিল, সেই শোকসভায় আসছিলেন আব্দুস সামাদ আজাদ, বা আওয়ামী লীগের নেতা এবং পররাষ্ট্রমন্ত্রী ছিলেন একসময়। তো তিনি একটা গল্প বলেছিলেন স্বাধীনতার পরে, তিনি বাবার কাছে বললেন আর কি গল্পের মাধ্যমে যে বড় ভাই, আপনার তো আজাদ নাম ছিল, তো আমার নাম হলো আব্দুস সামাদ, তো আপনার এই আজাদটা আমি একটু আমার নামের পাশে যুক্ত রাখতে চাই।
আচ্ছা আচ্ছা।
এই হিসাবে ওনার নাম হয়ে গেল স্বাধীনতার পরে আব্দুস সামাদ আজাদ। এটা ওনার নিজের মুখে আমার শোনা, উনি প্রকাশ্য মানে স্মরণ সভায় এই কথা বলেছিলেন বাবার মৃত্যুর পরে।
রাজনৈতিক ইসে বিশ্লেষণে বা রাজনৈতিক কথাবার্তায় এটাকে কি বলবেন? শিষ্টাচার বলবেন নাকি শ্রদ্ধা বলবেন?
এটা তো মানে শ্রদ্ধাবোধ, মানে তার যে আদর্শের প্রতি দৃঢ় প্রতিশ্রুতি, একটা পুঁজিবাদী সমাজ ব্যবস্থা বদল করে একটা সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা।
শ্রদ্ধা বলবেন।
এবং স্বাধীনতার পরে অনেক মিটিং টিটিং হতো, আমি সাথে ছিলাম বিভিন্ন সময়, যদিও পরে অনেক দিন আমি থাকি নাই, কারণ আমি রাশিয়াতে লেখাপড়া করেছি। তো তিনি বক্তৃতা করতেন যে তখনকার সময়ে আপনার হয়তো মনে থাকতে পারে, পৃথিবীতে 14টা দেশ ছিল সমাজতান্ত্রিক। তো সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বা বিশ্ব ব্যবস্থা বলা হতো আর। তো বাবার বক্তৃতা ছিল এরকম স্বাধীনতার পরে পরে আর কি, যে আমাদের বাংলাদেশে আমরা সমাজতন্ত্র প্রতিষ্ঠা করব এবং সেটাই হবে 15তম সমাজতান্ত্রিক রাষ্ট্র এই পৃথিবীতে।
আপনার কাছে আরও শুনবো এসব কথা, আবার বিরতিতে যাচ্ছি একটু। বিরতির পর আবার আমরা ফিরে আসবো আমাদের অনুষ্ঠানে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন।
বিরতির পর আবার আমরা ফিরে আসছি আমাদের অনুষ্ঠানে। দেখছেন কথোপকথন, কথা বলছি ডাক্তার দিবালোক সিংহের সঙ্গে। আপনার একটু আগে আমি শুরুতে বলেছিলাম যে এত বড় পিতার সন্তান আপনি, কথা বলতে গেলে পিতা প্রসঙ্গই চলে আসে, আপনারও আসবে, আমারও আসবে, আমাদের সমাজের সবার আসবে, রাজনীতিবিদদের আসবে। আমি একটু নিজের আপনার কথা শুনি। আপনি একটি সংস্থা করেছেন, দুস্থ স্বাস্থ্য কেন্দ্র, ডিএসকে।
স্বাস্থ্যকেন্দ্র ডিএসকে।
এই কাজটার মধ্যে দিয়েও কিন্তু রাজনীতি করা যায় বলে আমি মনে করি।
আমাদের পূর্বসূরি যারা, তাদের জীবনটায় তারা একভাবে তাদের জীবনটাকে নিবেদন করেছেন দেশের মানুষের স্বার্থে। সেই জন্য জেল জুলুম হুলিয়া কোনো কিছুই তাদেরকে হটাতে পারেনি।
হটাতে পারেনি,
তারা বারে বারে জেলে গিয়েছে, আবার বেরিয়ে এসছে, কোনো সময় মৃত্যুর ঝুঁকি। আমার বাবার জীবনে মানে ৭১ সালে তো উনি জেলে ছিলেন যখন মুক্তিযুদ্ধ শুরু হয়, এবং রাজশাহী জেল ভেঙে যখন কয়েদিরা বের হয়ে আসে তখন তিনি বেরিয়ে এসেছেন।
তখন তিনি বেরিয়ে গেলেন।
এবং পরে যখন আপনার ইয়েরা আসছে, পাক সেনাবাহিনী আসছে, তারা এসে খুঁজেছে যে মনি সিং কাহা, মনি সিং কাহা। স্বাধীনতার পরে জেলার পার্টি অফিসে এসে বাবার সাথে এই গল্প করেছিলেন।
সমাজতান্ত্রিক চেতনা বলতে যেটা, সেটা কিন্তু একেবারে ঘরে ঘরে পৌঁছে গেল।
একদম ছড়িয়ে পড়েছিল সারা বিশ্বব্যাপী আর কি। তো যার ফলে সেইটা তাদের মানে আমাদের পূর্বসূরিদের সময়ে সেইটা একটা বিরাট অবদান, এবং এই অবদানের ফলেই কিন্তু আমরা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে জয়যুক্ত হতে পেরেছিলাম। যদি সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলি আমাদের সাথে সেইভাবে সমর্থন না দিত, বা বিশেষত সোভিয়েত ইউনিয়ন যদি এটাকে সেইভাবে বাইরে থেকে সমর্থন না দিত, সেটা সামরিক, অর্থনৈতিক, কূটনৈতিক, সামাজিক সর্বক্ষেত্রে, তাহলে কিন্তু এত অল্প সময়ের ভিতরে আমাদের পক্ষে এই মানে মুক্তিযুদ্ধ শেষ করে বেরিয়ে আসা কঠিন ছিল। তখন আমাদের সামনে ইয়ে ছিল যে ভিয়েতনাম।
তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা যদি এইভাবে বলি যে এই দেশের সাধারণ মানুষ যখন যুদ্ধে গেল, গ্রামের কৃষক, বেশিরভাগই তো গ্রামের মানুষ, তাই না? শহরের মানুষের কটা যুদ্ধে গেছে, কজন গেছে, তাদের ভিতরে যে চেতনাটা কাজ করেছে, সেখানে সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার যে পৃথিবীব্যাপী ব্যাপ্তি, সেটাও কাজ করেছে পরোক্ষভাবে।
এইটা কাজ করেছে। আর আমাদের স্বাধীনতা যুদ্ধের অভ্যন্তরীণভাবে বামপন্থার একটা প্রভাব কিন্তু আগে থেকেই সৃষ্টি হয়েছিল। এবং আপনি যদি এটা খেয়াল করেন, বাংলাদেশ আওয়ামী লীগ সহ সেইখানে আরও তিনটি প্রধান রাজনৈতিক দল ছিল যারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ওতপ্রোতভাবে অগ্রসর করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে। সেটা দুইটা হলো ন্যাশনাল আওয়ামী পার্টি মৌলানা ভাসানী এবং ন্যাশনাল আওয়ামী পার্টি অধ্যাপক মুজাফফর আহমেদ, এবং নিষিদ্ধ মানে Communist party.
Communist party.
এইটার ফলে এবং ছাত্রদের মধ্যে বামপন্থার যে প্রভাব ছিল, যার ফলে কিন্তু আমাদের অভ্যন্তরীণভাবে আওয়ামী লীগেও কিন্তু বামপন্থার প্রভাব ছিল, সেটা আপনি খেয়াল করেন।
আপনি কি মনে করেন যে বঙ্গবন্ধুর সংবিধানে 4 ধারার মধ্যে একটি সমাজতন্ত্র নিয়ে আসা, এখানেও কি একটি পরোক্ষভাবে কাজ করেছে?
হ্যাঁ, এটা করেছে। এবং এটা আপনি বঙ্গবন্ধু তো বই আছে, উনি যে চীন গিয়েছিলেন, চীনের যে ব্যবস্থা 54 সালের ইলেকশনের পরে উনি যখন মন্ত্রী হলেন এবং তারপরে যখন উনি চীন ভ্রমণ করলেন, তখন সেখানকার পরিস্থিতি, সেখানকার ব্যবস্থা, সেই দেশের আচার আচরণ সমস্ত কিছু তার চিন্তার উপরে তো সেটা ব্যাপক প্রভাব ফেলেছে। এবং সেই প্রভাবে, হ্যাঁ, নয় চীন, গণচীনে তিনি গিয়েছেন এবং সেটা তো তার লিখিত বই আছে।
আমার দেখা নয় চীন বই আছে,
এবং তার বইয়ের যেটা মানে আপনার অসমাপ্ত আত্মজীবনী, সেখানেও আমরা দেখি যে তিনি লিখেছেন যে পৃথিবী বিভক্ত শোষক আর শোষিতের, আমি শোষিতের পক্ষে।
জোট নিরপেক্ষ সম্মেলনে তিনি বলেছিলেন।
হ্যাঁ, আমি শোষিতের পক্ষে। এবং তিনি ওখানে লিখেছেন যে আমি কমিউনিস্ট না, এটাও লাইন আছে, আমি কমিউনিস্ট না, কিন্তু আমি সমাজতন্ত্র ব্যবস্থায় আমি মনে করি সেটাই মঙ্গল হবে। আছে।
আপনি কখনো বঙ্গবন্ধুর কাছে গেছেন আপনার বাবার সাথে?
হ্যাঁ, সেটা একটা খুব মানে আমি যখন রাশিয়াতে পড়তে যাই 74 সালে, তখন আমার বাবার সাথে আবার বঙ্গবন্ধুর এই পুরো প্রক্রিয়ার ভিতর দিয়ে খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল এবং যাতায়াত ছিল।
কোন সালে?
হ্যাঁ, তো পরে যখন সব ঠিকঠাক হয়ে গেছে, যাওয়ার তারিখ চলে আসছে, তখন বাবা একদিন বললেন যে আমি যদি তোমাকে বঙ্গবন্ধুকে না দেখা করে এটা ঠিক হবে না, এটা সামাজিকভাবে একটা ইয়ে হবে। এখনও আমার স্পষ্ট মনে আছে। সেখানে যাওয়ার পরে ওনার রুমে ঢুকেছি, তো উনি বড় একটা রুম এবং উনি টেবিলে ওইদিকে বসে আছেন আর কি। বাবাকে ঢুকতে দেখে উনি একদম দাঁড়িয়ে সামনে চলে আসলেন আর কি। তখন আমার বাবা বললেন যে এইটা আমার ছেলে যাচ্ছে পড়তে। বিশ্বাস করবেন উনি এইরকম লম্বা, 6 ফুট লম্বা এরকম লোক, এইরকমভাবে জড়িয়ে ধরেছেন আমাকে। এইরকমই হয়তো উনি সবার সাথেই ওনার এইরকম ব্যবহার ছিল, সেটা তো সবাই জানে, এটা বিখ্যাত যে সবার কথাই, এমনকি অন্য পার্টির লোকের আজকে বিবাহ হচ্ছে সেটাও উনি মনে রাখতেন, সেটাও আমি জানি। 73 সালে এরকম অনেক ঘটনার আমি জানি আর কি, যেখানে তারা অন্য পার্টিতে আছে, তাদের বিবাহ হচ্ছে, দেখা গেল হঠাৎ করে বঙ্গবন্ধুর পক্ষ থেকে একটা উপহার নিয়ে এক লোক ঢুকছে যে বঙ্গবন্ধু আসতে পারলেন না, আপনাকে এটা আপনার বিবাহ হচ্ছে সেটার জন্য শুভেচ্ছা জানিয়েছে।
শুভেচ্ছা জানিয়েছেন।
এরকম ছিলেন আর কি তখনকার সময়ের মানে
তার মানে আপনার সেটাই বোধহয় শেষ দেখা।
সেটা। তারপরে তো আমি তো ওটা 74 সাল, আর উনি তো 75 সালে 15 আগস্ট ওনাকে হত্যাই করা হলো।
তারপরে সেই মস্কোতে যে জীবন, সেইখানে থাকা অবস্থায় বঙ্গবন্ধুর হত্যা, বাংলাদেশের পট পরিবর্তন হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আবার ফিরে আসা, তারপরে তো আপনি নিজেও লড়াই করে যাচ্ছেন আমরা জানি, একটা সুন্দর সমাজের জন্যে, ভালো কিছু করবার জন্যে,
হ্যাঁ,
নিপীড়িতদের পাশে দাঁড়াচ্ছেন, শোষিতের পাশে দাঁড়াচ্ছেন। আপনার কাছে এই জন্য তো অবশ্যই আপনাকে শ্রদ্ধা জানাই। সেই মস্কো, ভলগা নদী, ক্রেমলিন, বলশয় থিয়েটার ইত্যাদি নিশ্চয়ই আপনার স্মৃতিতে এখনো উজ্জ্বল থাকবেই, স্বাভাবিক।
বলশয় থিয়েটার। হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ ডাক্তার দিবালোক সিংহ। আপনার সঙ্গে আরও কথা হবে নিশ্চয়ই কখনো অন্য কোনো আয়োজনে। ভালো থাকবেন।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের কথোপকথন। কথা বলেছে আমাদের আজকের আমন্ত্রিত অতিথি ডাক্তার দিবালোক সিংহের সঙ্গে। ভালো থাকবেন।